আমাকে মদ খাতে বলবেন কেন?
আরে আপনি চব্বিশ, আপনি একদম আকণ্ঠ মদ মদ পান করে আমাকে কল দেন।
নজরুল ইসলাম বিপ্লব বলছি, সাংবাদিক, জার্মান থেকে। ভালো আছেন?
জি ভালো। কোথা থেকে বলছেন?
আমি জার্মানি থেকে বলছি।
ও মা গো, জার্মানি থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি, আমি তো হার্ট অ্যাটাক করবো, একটু আমাকে ক্লিয়ার করুন তো। জার্মানি তো হচ্ছে, জার্মান মানে কি ইউরোপের একটা স্টেট না, ওইটা না?
হ্যাঁ, ইউরোপের ইউরোপের দেশ জার্মানি থেকে বলছি।
আমি তো বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি আমাকে
জি, আপনি আপনি বা- বা- বা উপ সন্দ্বীপ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার, তাই তো?
জি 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 জি
যে আপনি কোনো রকম ভাবে সাধারণ মানুষ না, আপনি অনেক শ্রদ্ধেয় মানুষ এবং আপনি আহ, শি- আহ, জনাব, আপনার এগেনস্টে কিছু অভিযোগ এসেছে।
<laughs> জি আচ্ছা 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 বল।
জানেন যে আহ, জনাব আহ, প্রভাষক নিঝুম খান, উনি আহ, ওনার একটা ফেসবুক পোস্টে কিছু পয়েন্ট আপনার বিরুদ্ধে উল্লেখ করেছেন, যেটা হচ্ছে আহ, আপনার বিরুদ্ধে যেটা উল্লেখ করেছেন যে আপনি মাদক সেবন করেন কিংবা আপনার এই বিষয়টা আপনার মানে স্টেটমেন্ট কি, মানে আপনার এই বিষয়টা আপনার কতটুকু আপনি আহ, বলবেন যে মাদক সেবন বা এই বিষয়টা আপনি একজন শিক্ষা অফিসার হয়ে এটা করতে পারেন কিনা বা এটা মিথ্যে কিনা?
তা মিথ্যে বলবো কেন, আর করতে পারি কি পারি না এটি বলবো কেন? আমি at the end of month I draw a handsome amount of handsome amount, তাই না?
হুম হুম হুম।
আমার যদি ইচ্ছে হয় যে I can do it, পৃথিবীর কেউ বাধা দিতে পারবে, গভর্নমেন্ট কেন, স্টেট অলমাইটিও পারবে না, পারবে কি বলেন তো? আমার তো টাকা পয়সা বাড়ি গাড়ি দ্বন্দ্ব কোনো কিছু অভাব নাই।
মানে
আপনি ভালো করে আগে আমার কথাগুলো খেয়াল করেন, দেন আপনি আমাকে, আপনি প্রথম প্রশ্নতে বুঝতে পারছি মানে কে কি লিখলো সেটা বড় কথা নেই, বানান বলেছে কিনা আপনি দেখেন, যদি কোনো বানান বলে আমাকে অবগত করেন, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
হুম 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 হুম।
মানে শব্দের কাটুনি ঠিক আছে কিনা, বাক্য লেখা ঠিক আছে কিনা, এগুলো সব কাব্য উপন্যাস লেখাটা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের প্রাত্যহিক জীবনের অংশ। আপনি বুঝতে পারছেন? হ্যালো,
না, আ- আ- আমার কথাটা হচ্ছে যে কি আপনি মাদক সেবন করেন কিনা, এটা এটা এই জায়গাটা।
আমি মাদক সেবন করে, যে ভাত খাই সেই মাদক সেবন করে, মাদক বুঝেন তো? মাকে মাকে যে স্মরণ করে সে তো মাদক সেবন করে, তাই না?
আচ্ছা আচ্ছা।
মাকে স্মরণ করে সে তো মাদক সেবন, মা মা ছাড়া তো মাদক হয় না, হয় কি?
হুম হুম।
ফেলে তখনই মাদক সেবন করছে বলে গণ্য হবে। তো ভাত খাইলেন, পরোটা খাইলেন, আপনার পেইন শুরু হয়ে গেল, যন্ত্রণা শুরু হয়ে গেল, তো তার স্বাভাবিক লয়তাল থেকে সরে যে বিচ্যুত হয়ে যাবেন। আপনাকে কি বলছি, কাকে কি প্রশ্ন করতে হয়? আপনার জার্নালিজম প্রফেশনাল, আপনি জার্নালিস্ট পরিচয় দিচ্ছেন, আপনি কোন পত্রিকা বলেন তো? আপনি জার্মান চ্যান্সেলর যে, সে তো আমার স্টুডেন্ট, আমার কথা শুনেন।
না আপনি হ্যাঁ,
ওয়ার্ল্ডে যত আমি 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 সতেরো বেজ যাবিয়া, আমার বয়স ফিফটি সিক্স চলছে। আমি বলছি ওয়ার্ল্ডে যত সবাই আমার আমার ফ্রেন্ড থাকে, আমার কথা আপনার কি মনে হয় আপনি এতটাই নন কনফিডেন্ট যে জার্মান হেলমেট ওর নাম কি, জার্মান যে চ্যান্সেলর, ওর নাম, আরে ও কি আমার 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 স্টুডেন্ট হইতে পারে না?
জা- জার্মান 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 চ্যান্সেলর আপনার স্টুডেন্ট? বুঝি নাই।
আপনি কেন এতটা অনাস্থাহীনতে আস্থাহীনতে ভুগছেন, অনাস্থায় ভুগছেন যে আপনি বাংলাদেশে বইলা আর ও জার্মানি বইলা ও আপনার স্টুডেন্ট হইতে পারে না? এখন বুঝতে পারছেন আপনার ল্যান্ড লেভেল কোথায়? প্লিজ প্লিজ প্লিজ, আর পারছি না, নিতে পারছি না আপনাকে।
আ- আ- জনাব, না না না, জি জি জি।
অনেক সময় দিয়েছি আপনাকে, এতটা সময় আমি আমি হত্যা করে এক সেকেন্ড সময় লাগে, কাউকে হত্যা করতে পারে এক সেকেন্ড সময় লাগে, আমি দেড় সেকেন্ড নেই না, ন্যানো সেকেন্ডের হত্যা করি।
মানে আপনি কি হত্যা করেন মানুষকে?
আমার প্লিজ প্লিজ বলছি যে আপনি পৃথিবীতে আসার আগে এই পৃথিবীতে আপনার বাবা ছিল, মা ছিল আর আমি ছিলাম, অথবা আমি পৃথিবীতে আসার আগে আপনি ছিলেন, আমার মা ছিল, বাবা ছিল।
মানুষকে হ- হত্যা করেন আপনি? আ- আপ-
এখন প্রশ্ন ডিএনএ টেস্ট করে ইনফরমেশন অ্যানালাইজ করে জানা যাবে আমরা কে কে ছিলাম আর who are you and who I am.
না, ডিএনএ টেস্ট বিষয়টা না। আ- আপনি কি মানুষ হত্যা করেন? আপনি কি বললেন যে মানুষ হত্যা করতে এক মিনিট লাগে না? আমি আপনার কথাটা বুঝতে পারতেছি না, মানে আপনি কোন অ্যাঙ্গেল?
হ্যাঁ, পরম্পরা না, আপনি বুঝতে হলে আপনাকে প্রচুর, আপনি জার্মান ওখানে বার আছে, ড্রিঙ্কস করেন, লুড হন, লুড হয়ে আমাকে কল দেন, দেন আপনি আপনার মতো করে বলে আমি শুনবো। ওকে,
মানে আমি ডি আমি ড্রিঙ্কস কেন করব?
আপনি ড্রিঙ্কস না করলে আপনি মানুষের পর্যায়ে পড়েন না।
আপনি আমাকে যেটা হচ্ছে, আমি মদ খাবো কেন? আপনি আমাকে মদ খাওয়ার জন্য উৎসাহিত করতেছেন।
আরে আপনি খেয়ে আমাকে কল দেন, দেন আমাকে কল দেন, আমি আপনার কথা শুনবো।
না, কাজ করে না।
আরে what a what a easy boy you are, কি বলতাম আপনাকে।
আমাকে মদ খাতে বলবেন কেন?
আরে আপনি চব্বিশ, আপনি একদম আকণ্ঠ মদ মদ পান করে আমাকে কল দেন, তারপরে আমি আপনার কথা বলবো।
মানে সে মদ পান করে কল দিলে কি হবে?
আমি আপনি আমি মাদ্রাসায় আছি, আমি পরে আপনি দেখবেন আমাকে ইনফরমেশন, মজার ইনফরমেশন পাবেন,
মানে মদ খাওয়ার পরে কি মজার ইনফরমেশন আপনি দেন মানুষকে?
আপনি ডিটেল হওয়া পাবেন। হ্যাঁ, আপনি মদ খেয়ে কল দিবেন তো, দেন তো দেন তো একজন মদ্যপায়ীকে একজন মদ্যপায়ী ইনফরমেশন দিতে পারে, একজন অমদ্যপায়ীকে অমদ্যপায়ী ইনফরমেশন দিতে পারে, একজন অমদ্যপায়ী তো একজন মদ্যপায়ীকে জিজ্ঞাসা করতে পারে না, একজন একজন মদ্যপায়ী একজন অমদ্যপায়ীকে মদ খাওয়ার জিজ্ঞাসা করতে পারে না। এই কথাগুলো বুঝে দেন, চারটা রিলেশন, কোরিলেশন, ডিগ্রেশন।
তার মানে আপনি আপনি মদ্যপায়ী, আপনি মদ্যপায়ী, এটাই তো?
আপনি আমি মদ্যপায়ী, আমি হিরোইন খুর, আমি ফেন্সি খুর।
এটা বলতে পারেন না আপনি।
আরে আপনি আপনাকে আদেশ করেছি, আপনি শুনবেন, I am your senior, কথা বুঝেন নাই? আমি আদেশ করে আপনি আত্মহত্যা করবেন, এটা এটা স্টপ জেনোসাইড, স্টার্ট সুইসাইড, আপনি বুঝেন নাই?
আ- আমি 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 হত্যা করব কেন আপনার কথা শুনে? কি বলতেছেন এগুলা?
আর কেন হত্যা করবেন না? আপনি বাপ্পার সম্মান, আপনার আপনার বাপ্পার সম্মান আপনি নষ্ট করেছেন।
আ-
একজন আপনার বাপের সিনিয়র ব্যক্তি, আপনার দাদার সিনিয়র ব্যক্তি, নানা সিনিয়র ব্যক্তি, ইয়ে পর্যায়ের সিনিয়র ব্যক্তিকে আপনি প্রশ্ন করেন, আরে কি অদ্ভুত ব্যাপার।
কবিতা।
এই ছেলে রাখ, শাট আপ, ওরে আমি আমি এর থেকে ধরে আনবো বাংলাদেশে।
হ্যাঁ, জি।
দাঁড়ি সুয়াইন, what is this?
আপনি কি আমাকে ধরে নিয়ে, কেন ধরে নিয়ে যাবেন আপনি আমাকে?
আমি তোরে আনাইতেছি জার্মান থেকে, তো অপেক্ষায় থাক।
আমাকে কেন ধরে নিয়ে আসবেন? আমি বুঝ-
কিরে এই অসভ্য ছেলে, তোর এতবার বুঝে বলতে তুই বুঝিস না? কাউন্টেল এই সন্দীপের যে মুস্তাফিজ আমার ছাত্র, মিতা আমার ছাত্র, এরপরে হ্যাঁ,
মুস্তা মু- মুস্তাফিজ তো আপনার চেয়ে বয়সে বড় হবে, আপনার ছাত্র কেমনে হবে?
আরে বেকুব রে বেকুব, আমার বয়স মতো ডাউন আছে, কাগজের বয়স ফিফটি সিক্স, এর আগে একশো বছর পরে স্কুলে ভর্তি হয়েছি, যখন ভর্তি তখন বয়স লাগছে পাঁচ বছর। তুই এবারে ফোন দিছিস বাড়া, তোর কোনো তোর কোনো সেন্স কমন সেন্স নাই, কারে ফোন দিতে আসছিস, কি কইতে আসছিস?
আপনার শিক্ষা অফিসার না? আমি তো শিক্ষা অফিসার।
আমি শিক্ষা অফিসার। কিরে এই বেটা তুই কি কর? আমি শিক্ষা অফিসার।
কি অফিসার? আপনি শিক্ষা অফিসার না? আপনি বললেন না শিক্ষা অফিসার?
আমি কি শিক্ষা অফিসার নাকি তোর? আমি আমি বলছি আমি শিক্ষা অফিসার।
আপনি কি সরকারি কি জব করেন সেটা তাহলে?
আমার তোর তোর পরিচয় কি? তুই আগে আমার সামনে আ, আমি সন্দীপ আছি, পূজা পরিষদ আছি, আয়া দেখ আমি কি জব করি বেড়া। তোর যত সেন্ট্রাল ইয়ে বিভিন্ন ইউনিভার্সিটি যারা মাস কমিউনিকেশন যে প্রফেসর আছে, হ্যাঁ আমার ছাত্র, বিভিন্ন পত্রিকার যে ইয়ারা আছে মতি মধ্যে সব আমার ছাত্র বেকু। আমার সঙ্গে ধারণা আছে।